যেসব বাচ্চাদের হাত পা চিকন এবং একটু হাঁটতে গেলেই বলে যে হাত পা ব্যথা করে, অবশ হয়ে যায়, সেসব বাচ্চাদের ভিটামিন ডি থ্রির অভাব আছে। এর কারণে ডেফরল ও এস সলিউশনটি যদি বাচ্চাদের সেবন করা হয়, এইসব সমস্যা থেকে বাচ্চারা অনেক সমাধান পাবে। তাই ভিটামিন ডি থ্রির অভাব যেসব বাচ্চাদের আছে, সেসব বাচ্চাদের ডেফরল ও এস সিরাপটি সেবন করান। ডেফরল ও এস এর ভিতরে ডোজের পরিমাণ দেওয়া আছে, অথবা ডাক্তার অথবা ফার্মেসির পরামর্শ অনুযায়ী বাচ্চাদের ডেফরল ও এস সিরাপটি সেবন করাবেন। ভিটামিন ডি থ্রির অভাব প্রায় বাচ্চারই আছে, কারণ বর্তমানে বাচ্চাদের রোদ্রের বাহিরে খেলাধুলা করতে পারে না, এর কারণে রোদ পায় না। তাই ডেফরল ও এস সিরাপটি যদি বাচ্চাদের সেবন করা হয়, তাহলে ভিটামিন ডি থ্রির ঘাটতি থেকে রক্ষা পাবে। তাই ভিটামিন ডি থ্রির জন্য বাচ্চাদের ডেফরল ও এস সিরাপটি সেবন করাবেন, তাহলে বাচ্চাদের হাত পা ব্যথা ও অবশ থেকে রক্ষা পাবে। যদি আমার ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। ডেফরল ও এস সিরাপটি ভিটামিন ডি থ্রির অভাবে বাচ্চাদের সেবন করা হয়।